বন্ধুরা, অস্ট্রেলিয়ার কষা আর দেখো কীভাবে বানিয়েছি, আর দারুণ হয়েছে। তোমরা একবার এভাবে বানিয়ে খাও, আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো কেমন হয়েছে আমার এই রেসিপি। কমেন্ট করতে ভুলো না, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো পাঁচশো গ্রাম আমি অস্ট্রেলিয়া মাংস নিয়ে এসেছি, আর মাংসগুলো আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। আর কড়াইতে জল বসিয়েছি, দেখো জল গরম হয়ে গেছে। আর আমি এই গরম জলের মধ্যে দিয়ে অস্ট্রেলিয়া মাংসটা ধুয়ে নেব। একটু ভালো করে নেড়ে, আর দেখবে কালারও চেঞ্জ হয়ে যাবে। এটা ভালো করে ধুয়ে আমি তুলে নেব। কেমন ধোয়া হয়েছে বুঝতে পারছো, আর কেমন মানে কালারও একদম চেঞ্জ হয়ে গেছে। তুলে নিলাম আমি, সবগুলো আমি তুলে নিয়েছি। আবারও ওই কড়াইতেই আমি তেল দিয়েছি অল্প করে, আর আলুগুলো ভেজে নেব। একটু সামান্য পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আলুগুলো একটু লাল করে ভেজে তুলে নেব। দেখো আলুগুলো আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে, আমি এবার তুলে নেব। দেখো কেমন ভে মানে ভাজা হয়েছে আলু, তুলে নিলাম। উনুনে রান্না করছি, বুঝতেই পারছো, এক হাতে ক্যামেরা করছি। বন্ধুরা সাপোর্ট করো, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওই কড়াইতেই দেখো আলু ভাজার কড়াইতেই আমি আবারও তেল দিয়েছি, দিয়ে তেজপাতা দুটো ফোড়ন দিয়েছি, আর দিয়ে দেবো এর মধ্যে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে দেবো রসুন বাটা। দিয়ে দিলাম রসুন বাটা বড় চামচে এক চামচ মতো। এক রসুন আর পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়েই আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে।
আর পরিমাণ মতো আদা বাটা। দেখো কতটা আদা বাটা দিলাম। আর খুব সহজ রেসিপি, আমি বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই বানিয়েছি আর দারুণ মানে এই রেসিপি অস্ট্রেলিয়ার মাংস কষা। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। মাংসটা দিয়ে আমি কষিয়ে নেবো আর ভালো করে মাংসটা কষাবো। ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। আর দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও আমি ভালো করে কষাবো আর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আমি পুরো মাংসটা একদম কষিয়ে নেব। আর কষানো প্রায় হয়ে আসলে আমি দেবো আলু। দেখো কেমন কষানো হয়েছে। মাংস যত কষাবে, যে কোনো মাংস যত মানে জল যতক্ষণ থাকবে ততক্ষণ কষাতে থাকবে। আর একদম ভালোভাবে তেল ছেড়ে গেলে দিয়ে দেবে আলু। আবার আলু দিয়েও ভালো করে আমি কষাবো। এটা ভালো হয়ে কষানো হলেই আমি এর মধ্যে দেবো। আর আমি কিন্তু সবসময় ঢাকা দিয়ে দিয়েই কষাচ্ছি মাংসটা, তোমাদের দেখানো হয়নি ঢাকাটা, লাস্টে একবার দেখালাম। দেখো কষানো কেমন হয়েছে। খুব সহজ রেসিপি, সহজভাবে দারুণ এই বানিয়ে নিতে পারবে অস্ট্রেলিয়া কষা। আর আমার কষানো প্রায় রেডি হয়ে গেছে। আমি এটা দিয়ে দেবো প্রেসার কুকারে। প্রেসারে দিয়ে গুনে গুনে আমি সাতটা সিটি দিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার। কীভাবে কষিয়েছি দেখতে পাচ্ছ। দেখ আর সি প্রেসারেও দিয়ে দিলাম। আর জল আমি এক বাটি মতো দেবো। দেখো এই জলটা দিয়ে জলটা দিয়েছি, তোমরা যে যেমন ঝোল খাবে তেমন জল দেবে। দেখো জলটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো মিট মশলা। মিট মশলা দিয়ে ঢাকা দিয়ে আমি সাতটা সিটি দিয়ে নামিয়ে নিয়ে দেখা দেখাবো তোমাদের মাংসটা কেমন হয়েছে। সিটি দিয়ে নিলাম, কেমন হয়েছে দেখো মাংস একদম রেডি, নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর।